গত ৩রা এপ্রিল সুপ্রিম কোর্টের এক রায়ে বাতিল হলো প্রায় ২৬,০০০ শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি। এখন তারা দিশেহারা। তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য একদিকে যেমন আইনি প্রক্রিয়ায় লড়াই করছেন, অন্যদিকে সরকার ও নিয়োগকারী সংস্থা যাতে তাদের ভূমিকা সঠিকভাবে পালন করে তার জন্য পথে নেমেছেন। যদিও তাদের কাছে এখন এই একটাই রাস্তা। এই আন্দোলনকে সমাজের একটা অংশের মানুষ সমর্থন করছেন। তাদের ন্যায় বিচারের দাবিতে সমাজের অনেক মানুষ তাদের মিছিলে হাঁটছেন। অন্যদিকে মহান মহান আইনজীবীরা, মহান মহান নেতামন্ত্রীরা, সমাজের অসংখ্য বুদ্ধিজীবীরা চাকরিহারাদের চাকরি কি করে ফেরত পাওয়া যায় তার নানান পথ ও নানান পরামর্শ বাতলে দিচ্ছেন। অনেকেই বর্তমান পরিস্থিতিতে চাকরিহারাদের উত্তেজিত মস্তিষ্কে প্ররোচনা দিচ্ছেন, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, হিংস্র জঙ্গি আন্দোলন করো। অর্থাৎ একদিকে তারা শেখাচ্ছেন আইন মানতে হবে এবং আইন অমান্যকারী মাত্রই অপরাধী, অন্যদিকে তারাই প্ররোচনা দিচ্ছেন হিংস্র পদ্ধতিতে আন্দোলন করে আইন হাতে তুলে নিতে। তার মানে চাকরিহারাদের চাকরি তো গেল, সাথে সাথে তাদেরকে অপরাধী সাজিয়ে সমাজের চোখে দোষী সাব্যস্ত করার ষড়যন্ত্র চলছে না তো? এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। বলতেই পারেন সিস্টেমের বিরুদ্ধে লড়াইটা জরুরি, অবশ্যই জরুরি, কিন্তু তার মানে তো এই নয় যে একটা পচা গলা দুর্নীতিগ্রস্ত সিস্টেমকে শোধরানোর দায় শুধু বঞ্চিত চাকরিহারাদের। সমাজে আর কি কোনো বঞ্চিত অংশ নেই? একবার চোখ মেলে দেখুন, সমস্ত ক্ষেত্রে বঞ্চিত আছে। যারা কোনো ক্ষেত্রে বঞ্চিত নন তারা না হয় দায় এড়াতে পারেন, কিন্তু যারা সমস্ত ক্ষেত্রে বঞ্চিত তাদের কি ঐক্যবদ্ধতার দায় থেকে যায় না? কিন্তু আমরা ঐক্যবদ্ধ হওয়া তো দূরের কথা, চাকরিহারাদের নিয়ে মজা লুটছি আর তাদেরকে উস্কে দিচ্ছি হিংস্র জঙ্গি আন্দোলন করার জন্য। এটা এক ধরনের নৈতিক অপরাধ নয় কি? তাই সমস্ত চাকরিহারাদের উচিত কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা। তাতে যেমন আন্দোলনে গতি পাবে, তেমনি পাশাপাশি একটা অংশের জনসমর্থনও লাভ করবে। পাশাপাশি যে পন্থা অবলম্বন করলে নিজেদের জায়গা ফেরত পাবেন, একমাত্র সেই পথেই হাঁটাই বর্তমান পরিস্থিতিতে বুদ্ধিমানের কাজ হবে। মনে রাখবেন, আবেগ দিয়ে নয়, বুদ্ধি দিয়ে এগোতে হবে। একটা কথা ভুললে চলবে না, চারিদিকে কিন্তু নোংরা রাজনীতির খেলা চলছে। তাই যারা চাকরি হারিয়েছেন তাদের মূল উদ্দেশ্য হওয়া উচিত চাকরি বাঁচানো, আর সেই উদ্দেশ্য থেকে কোনো রকম বিচ্যুত হলে চলবে না। নেতৃত্ব নিয়ে নিজেদের মধ্যে ভাঙন ধরাবেন না। সবসময় মাথায় রাখতে হবে, চারপাশে কিন্তু সুযোগ সন্ধানীরা চাকরিহারাদের ব্যবহার করার জন্য ফাঁদ পেতে বসে আছে।